হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফেসবুক সম্পর্কে কিছু কথা বলবো। তো দর্শক, আপনারা অনেকেই প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে ইউটিউবে ভিডিও দেখে ভিপিএন ইনস্টল করতেছেন এবং ফেসবুক ওপেন করার জন্য বিভিন্ন কান্ট্রি সিলেক্ট করতেছেন বা বিভিন্ন লিঙ্কে চাপ দিচ্ছেন। অবশ্যই আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে যে ভিপিএন দিয়ে কখনো আপনারা ফেসবুক চাইলে বা কোনো অ্যাপস চাইলে শান্তি পাবেন না। কারণ হচ্ছে যে অবশ্যই অবশ্যই ফেসবুক সচল হবে। বাংলাদেশ সরকার যে কথাগুলো বলেছে, হয়তোবা ফেসবুক আলোচনায় বসার পর হয়তোবা দেখা যাচ্ছে যে ফেসবুক খুলে যাবে, কিন্তু আপনারা মনে করেন যে ভিপিএন কখনোই ইনস্টল করবেন না। এবং যদি ভালো মনে করে থাকেন তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে অবশ্যই ফেসবুক সচল হবে, সেটা আলোচনা সাপেক্ষে। আর আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি জানি ভিপিএন বা বিভিন্ন লিঙ্কের কারণে অনেক আইডি ব্যান্ড হয়। আমার অনেক কিছু মানে জানা আছে এরকম আমি হয়তোবা মনে করি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা ভিডিওগুলো দিচ্ছে তাদেরকে একটু খেয়াল করবেন। বিভিন্ন প্রকার বড় বড় টেকনোলজিস ভাইয়েরা ভিডিও দিয়ে থাকে, যেমন ধরেন এপার টেকনোলজি বা বিভিন্ন প্রকার টেকনোলজি সোহাগ ভাই, এরকম হয়তো বা হিমেল ভাই, এরকম বহু টেকনোলজি ভিডিও দিয়ে থাকে। তারা কিন্তু এই কন্টেন্টটি তৈরি করেনি এখনও যে ভিপিএন দিয়ে আপনারা হলো ফেসবুক ওপেন করেন বা হোয়াটসঅ্যাপ ওপেন করেন বা যে কোনো কিছু ওপেন করেন, এটা কখনোই করবেন না। আইডিটা নিরাপদ থাকবে এবং অবশ্যই অবশ্যই ফেসবুক আলোচনা সাপেক্ষে খুলবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটু শেয়ার করবেন।